একজন অভিনেতা যিনি সময়ের সব কষ্টি পাথরে উত্তীর্ণ হয়েছেন এবং যার ফিল্মোগ্রাফি পৃথিবীর যে কোনো অ্যাক্টর দেখলে ভয় পেয়ে যাবে, সৌমিত্র চট্টোপাধ্যায়, তাকে প্রিপেয়ার হতে দেখা ছোটবেলায়, how was that experience?
আমি হয়তো আক্ষরিক অর্থে কোনো চরিত্রের প্রিপারেশন দেখিনি, কিন্তু বহু সুযোগ হয়েছে বসে কথা কথোপকথন শোনার।
সে বহু সুযোগ।
আমি যেটা দেখেছি যে স্বপ্ন সন্ধানে প্রথম প্রেসিডেন্ট ছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায়, তখন আমি জন্মাইনি, পরে শুনেছি অনেক গল্প।
টিকটিকির সময় তুই জন্মাসনি না?
না না, আমি টিকটিকি টেলিফিল্মে দেখেছি, রাজা সেনের টেলিফিল্মটাতে। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমার সৌমিত্র দাদুর সাথে সমান্তরাল একটা ছোট্ট কাজ করার অভিজ্ঞতা হয়, খুবই ভালো ছবি।
খুব ভালো ছবি।
আমার যেটা মুগ্ধ করে দেয়, যেটা আমরা কেউই কোনো প্রজন্মে সেরমভাবে রিটেন করতে আর পারলো না, একমাত্র আমাদের বাবাদের <clears throat> জেনারেশনটা অনেকটা ছাড়া, সেটা হচ্ছে লোভ। কারণ সৌমিত্র চট্টোপাধ্যায় তো শুধু থিঙ্কিং অ্যাক্টর তো বটেই, ইন্টেলেকচুয়াল অ্যাক্টর যেটা আমরা বলি, বাট his star. একজন স্টার হয়ে আমি যা যা গল্প শুনেছি এবং চোখের সামনে দেখেছি, ওইরকম জীবন যাপন করা যায়, এটা বিরল রাহুলদা। আজকে স্বপ্ন সন্ধানী টিকটিকির কলসো করতে যাচ্ছে, সৌমিত্র চট্টোপাধ্যায়কে ফার্স্ট ক্লাস কম্পার্টমেন্ট দেওয়া হয়েছে ট্রেনে, তিনি সেটা ছেড়ে এসে জেনারেল কম্পার্টমেন্টে চলে এসে বসে সিঙ্গারা খাচ্ছেন। এবার এটা কিন্তু এখন যদি কেউ করে, সে সেটা করবে একটা ছবি তুলে সেটাকে পোস্ট করে দেখানোর জন্য, দেখো আমি কতটা ডাউন টু আর্থ।
না, একটা মোবাইল সমেত।